আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ভিডিওতে নিয়ে এসেছি আমাদের নতুন একটা স্ট্র্যাটেজি। এটা একটা ফাইভ মিনিটের স্ট্র্যাটেজি হবে, not one মিনিটের স্ট্র্যাটেজি। কারণ আপনারা একটু লঙ্গার টাইম ফ্রেমে যখন ট্রেড করেন তখন আপনাদের অ্যাকুরেসিটা অনেক ভালো হয়ে যায়, অ্যাজ আপনারা ধৈর্য সহকারে ট্রেড করতে পারেন অ্যান্ড আপনাদের ট্রেডিং সাইকোলজি ঠিক থাকে এইভাবে। সো এই ভিডিওতে আমি কমপ্লিটলি দেখিয়ে দিব যে স্ট্র্যাটেজিটা কীভাবে আপনারা ইউজ করবেন। আমি প্রথমে আপনাদেরকে ইন্ডিকেটরগুলো অ্যাপ্লাই করে দেখাবো যে আপনার কী কী ইন্ডিকেটর লাগবে, দেন আপনাদের এই ইন্ডিকেটরগুলো ইউজ করে আপনারা কিভাবে ট্রেড নেবেন, কোন কোন কন্ডিশন হলে ট্রেড নেবেন, কোন কোন কন্ডিশন হলে নেবেন না, ইচ অ্যান্ড এভরিথিং আমি দেখিয়ে দিব। তারপর এর মাঝখানে আমি ট্রেড নিয়েও দেখিয়ে দিব অ্যান্ড আপনাকে ট্রেড নিয়েও আমি এক্সপ্লেন করে দেখাবো যে আপনারা কেন ট্রেড নেবেন অ্যান্ড কীভাবে ট্রেড করবেন স্ট্র্যাটেজি দিয়ে। কমপ্লিট এক্সপ্লেনেশন থাকবে। সো আশা করি আপনারা কমপ্লিটলি বুঝতে পারবেন ভিডিওটা দেখে, পুরোপুরি স্কিপ না করে ভিডিওটা দেখবেন। অ্যান্ড আমি সবগুলো ইন্ডিকেটরের সেটিংসও দেখিয়ে দিব আপনাদেরকে, নো ওয়ারিস। ভালো করে আগে বুঝেন, দেন প্র্যাকটিস করেন। ডেমোতে যদি আপনি নেন তাহলে আপনি অবশ্যই জাস্ট ওয়ান ডলার ইউজ করে নিতে পারেন, যদি ওইটা পারেন তাহলে ঠিক আছে। বাট যদি ওই যে ট্যাপ ট্যাপ করে উল্টাপাল্টা অ্যামাউন্টে নেন, আপনার এক্সপেকটেশন উল্টাপাল্টা ক্রিয়েট হবে। অ্যান্ড উল্টাপাল্টা এক্সপেকটেশন ক্রিয়েট হলে দেখা যাচ্ছে আপনি যখন রিয়েল অ্যামাউন্টে ট্রেড করতে যাবেন তখন ওই এক্সপেকটেশন মিট না হলে আপনার ফ্রাস্ট্রেশন হবে অ্যান্ড সেই ফ্রাস্ট্রেশন থেকে আপনার দেখা যাচ্ছে যে সাইকোলজি নষ্ট হয়ে যাবে অ্যান্ড আপনার বড় একটা লস হয়ে যেতে পারে, আপনার ক্যাপিটাল আপনি হারাতে পারেন। কারণ আপনার ডেমো ব্যালেন্সের expectation real balance, real money কখনো ম্যাচ করতে পারবে না। সো প্ল্যান অ্যাকর্ডিংলি, আপনার ক্যাপিটাল অনুযায়ী আস্তে আস্তে গ্রো করেন। অ্যান্ড ট্রেডিং সিস্টেম নিয়ে আমি অনেক বলেছি যে কি কি থাকে একটা ট্রেডিং সিস্টেমে। So let's go and check the strategy out. চলুন আমরা স্ট্র্যাটেজিটা কমপ্লিটলি ভালোভাবে দেখি যে এটা কীভাবে কাজ করে অ্যান্ড কীভাবে আপনারা ট্রেড নিতে পারবেন এটা ইউজ করে। Let's go. Okay, so first of all আমি আপনাদেরকে ইন্ডিকেটরের সেটিংসটা আমি দেখিয়ে দিই। Let's check it out. So আপনারা ফার্স্টে ইন্ডিকেটরটা অ্যাপ্লাই করবেন, সেটার জন্য আপনাদের এখানে ক্লিক করা লাগবে। দেন আপনাদের ইন্ডিকেটরসগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা যেটা ইন্ডিকেটর ইউজ করবেন সেটা হচ্ছে ফার্স্টে ভর্টেক্স ইউজ করবেন। সো ভর্টেক্সের সেটিংস থাকবে আপনার ফোর জিরো ফোরটি অ্যান্ড আমি এখানে এই ভি ভিআই প্লাসটাকে আমি গ্রিন করে দিব অ্যান্ড ভিআই মাইনাসটা রেড রেডি আছে, ওটা ওইটাই থাকবে। দেন আমি এমএসিডি ইউজ করব। এমএসিডি এখানে আপনারা এমএসিডিটা অ্যাপ্লাই করব আমি অ্যান্ড এমএসিডির সেটিংস থাকবে twelve twenty six nine and এটা default settings, no change whatsoever. So এখানে আপনাদের কোনো চেঞ্জ করা লাগবে না। Then I am gonna apply E M A fifty. So E M A twenty আমার অ্যাপ্লাই করা আছে, আমি জাস্ট একটা সেটিংস চেঞ্জ করে ফিফটি করে দিব, that's it. So আপনারা মুভিং অ্যাভারেজ ইএমএ ফিফটি এটা অ্যাপ্লাই করবেন, ডান। তো এখন আপনাদের কখন ট্রেড নেবেন অ্যান্ড কখন ট্রেড নেবেন না, কি হলে ট্রেড নেবেন, কি কি কন্ডিশনস হলে ট্রেড নেবেন সেটা আমরা দেখে নিই। ফার্স্টে আপনারা অনলি ফাইভ মিনিটের চার্টে ট্রেড নিতে পারবেন। সো ফাইভ মিনিটের চার্টে আমি চলে যাব অ্যান্ড ফাইভ, এটা এটা একটা নন মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি, এটার মধ্যে আপনার কোনো প্রকারের কোনো মার্টিঙ্গেল লাগবে না, উইদাউট মার্টিঙ্গেল আপনি এটা ইউজ করতে পারবেন। সো এরকম আমাদের কাছে অনেকগুলো স্ট্র্যাটেজি আছে, thirty plus to be exact. So আমরা একটা একটা করে সবগুলো আপনাদের কাছে নিয়ে আসবো অ্যান্ড প্রত্যেকটাই আমাদের ব্যাক টেস্ট করা মার্কেটে অনেক ভালো কাজ করতেছে সো ফার। সো আপনারা এন্ট্রি কীভাবে নেবেন সেটা আমি বলে দিই আপনাদেরকে। আপনারা অনলি তখনই ট্রেড নেবেন যখন আপনার ভোর্টেক্সে ক্রস ওভার দিবে। সো ভোর্টেক্সে ক্রস ওভার বলতে বোঝাচ্ছে এখানে আপনার যখনই ভোর্টেক্সে এই যে এখানে ক্রস করবে, এই যে এই এই যে যে ইয়াটা দেখতে পারতেছেন গ্রিন লাইন উপরের দিকে ক্রস করছে এই লাল লাইনটাকে। সো এই ক্রস ওভারটা যখনই দিবে তখনই আপনারা ট্রেড নেবেন, ঠিক আছে? যখন গ্রিন লাইন উপরে ক্রস ওভার দিবে রেড লাইনে তখন আপনারা আপ ডিরেকশনে ট্রেড নেবেন, আর যখন আপনার রেড লাইন ক্রস ওভার দিবে গ্রিন লাইনকে উপরের দিকে তখন আপনারা ডাউন ডিরেকশনে ট্রেড নেবেন। সিম্পল, ঠিক আছে? রেড লাইন উপরে ক্রস করলে ডাউন অ্যান্ড গ্রিন লাইন উপরে ক্রস করলে আপ, ডান। অ্যান্ড এখানে আপনারা একটা ফিল্টার হিসাবে ইউজ করবেন, সেটা হচ্ছে ইএমএটা। এই ইএমএ ফিফটির উপরে থাকলে, ইএমএ ফিফটির উপরে যদি মার্কেট থাকে তাহলে শুধু আপনারা আপ ডিরেকশনে ট্রেড নিতে পারবেন অ্যান্ড মার্কেট নিচে থাকলে ডাউন ডিরেকশনে ট্রেড হবে। টাইমারটা সিলেক্ট করে এখানে আপনারা ফাইভ মিনিট সিলেক্ট করে দেবেন, ডান। সো এখন আপনাদের শুধু ফাইভ মিনিটেরই ট্রেড প্লেস হবে। অ্যান্ড এখানে আরেকটা ফিল্টার হিসাবে যেটা আপনাদের ইউজ করতে হবে সেটা হচ্ছে এমএসিডি। এমএসিডিও আপনার সাপোর্ট করা লাগবে গ্রিনের জন্য যেতে হলে, মানে আপ ট্রেডের জন্য যেতে হলে আপনার এমএসিডি এই গ্রিন লাইনটা রেড লাইনের উপরে থাকা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড এটা আপনার মাস্ট। অ্যান্ড আপনার ডাউনের জন্য ট্রেডের ক্ষেত্রে আপনার রেড লাইন উপরে থাকতে হবে। সো এই কন্ডিশনগুলো যদি ফুলফিল করে, এখানে কয়টা তাহলে আপনার কনফার্মেশন হচ্ছে, এখানে একটা কনফার্মেশন, হিস্টোগ্রাম দুইটা, ইএমএ তিনটা। এই তিনটা জিনিস যদি আপনার কনফার্ম করে প্লাস ভোর্টেক্সে ক্রস ওভার দেয়, ওই সময় আপনি ট্রেডের জন্য এন্ট্রি করতে পারবেন, এছাড়া আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না, সিম্পল। সো দেখি আমরা এই কন্ডিশনে ট্রেড পাই কিনা, অ্যান্ড আপনাকে আমি কন্ডিশনগুলো আরেকবার এক্সপ্লেন করে দিব after we take some trades. So trade নিয়ে আরও এক্সপ্লেন করে দিব ভালোভাবে, জিনিসটা বুঝেন আগে, পুরো ভিডিওটা দেখে ভালোভাবে বুঝেন, দেন আপনি ট্রেড করতে যান। অনেক সময় আছে মার্কেট চলে যাচ্ছে না, মার্কেট এটা থাকবে, মার্কেট আপনার ভাইগা যেতেছে না যে আপনার ট্রেড করতেই হবে, আজকে ট্রেড না করলে মার্কেট চলে যাবে, জিনিসটা এরকম না। সো আস্তে ধীরে ট্রেড করেন, বুঝে শুনে ট্রেড করেন, মার্কেট থেকে প্রফিট করা শিখেন এবং প্রফিট করেন, ঠিক আছে? লস করে তো শুধু শুধু লাভ নাই, ব্রোকারকে টাকা দিয়ে লাভ নেই, আপনারা প্রফিট করা শিখেন। আর টাকা তো অ্যাকচুয়ালি ব্রোকারের কাছেও যায় না, টাকা যায় সে লিকুইডিটি প্রোভাইডারের কাছে। সো লিকুইডিটি প্রোভাইডারকে টাকা দিয়ে আপনার কী লাভ? লিকুইডিটি প্রোভাইডার এমনি অনেক বড় লোক, এমনি অনেক টাকা আছে তাদের কাছে। সো ডেফিনেটলি আপনারা লস করা থেকে বাঁচা শিখেন। অ্যান্ড সেটার জন্য আমি দেখি কোনো ট্রেড আমি পাই কিনা। আচ্ছা, এইখানে আমার সব কন্ডিশন ফুলফিল আছে, আমি এইখানে একটা ট্রেড প্লেস করে দিব।
আমি এখানে এন্ট্রি পাচ্ছি, ভালো এন্ট্রি। সো আমি এখানে একটা ট্রেড প্লেস করে দিলাম। আচ্ছা, আমার এন্ট্রিটা ভালো ছিল, বাট এখানে থাকতে আমি প্লেস করতে চেয়েছিলাম, বাট আমার এন্ট্রিটা ভালো হয় নাই, আলটিমেটলি আমার এন্ট্রিটা নিচে হয়ে গেছে। সো দেখা যাক রেজাল্ট কি হয়। আমি এখানে আরও দুইটা ট্রেড প্লেস করে দিব, কারণ আমি ভালো এন্ট্রি পাচ্ছি। সো ভালো এন্ট্রি পাইলে আমার ট্রেড নিতে সমস্যা নাই। আমার কিন্তু প্রত্যেকটা কন্ডিশন এখানে মিট করছে। ফার্স্টে ভোর্টেক্স এখানে ক্রস ওভার দিয়েছে দিয়েছে চেকড। তারপরে সেকেন্ডলি আমার এখানে এমএসিডিও রেড লাইন উপরে আছে গ্রিন লাইনের, এই ট্রেডটা প্রফিট হয়ে গেছে। এই ক্যান্ডেলও একটা ট্রেড নিতে পারতাম ডাউনের জন্য, কারণ এখানে আমার সব কন্ডিশন ফুলফিল ছিল, বাট আমি শুধু ভোর্টেক্স ক্রস ওভারে ট্রেড নিব, যখন মন চায় তখন ট্রেড নিতে পারবো না। So let's see. আচ্ছা, এইখানে আমার একটা ক্রস ওভার দিচ্ছে, বাট এইখানে আমার এমএসিডি সাপোর্ট করতেছে না অ্যান্ড আমার ইএমএও সাপোর্ট করতেছে না। সো আমি এখানে ডাউনের জন্য যেতে পারবো না শুধু ভোর্টেক্স ক্রস ওভারে। আমি দেখি অন্য কোথাও কি আমার কন্ডিশন ফুলফিল হচ্ছে কি না। আচ্ছা, আমার এইখানে একটা ক্রস ওভার আসতে পারে। এখানে আমার ক্রস ওভার দিয়েছিল ভোর্টেক্স, অ্যান্ড এখানে আমার সব কন্ডিশনও ফুলফিল ছিল। এই এই ক্যান্ডেলটাতে এই ক্যান্ডেলটাতে ট্রেড ছিল অ্যান্ড এই ক্যান্ডেলটা কিন্তু ট্রেডটা প্রফিট হয়ে গেছে। সো আমি আরও দেখি কোথাও পাই কি না। দেখেন, ব্যাক টেস্ট আপনারা করে দেখেন যে ব্যাক টেস্টে কীরকম রেজাল্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট ট্রেড নিয়ে দেখিয়ে দিব। এইখানে একটা ট্রেড আমি প্লেস করব, ট্রেড নিয়ে আমি এক্সপ্লেন করে দিব। এখানে আমি দুইটা ট্রেড প্লেস করে দিছি, কারণ এখানে আমার প্রত্যেকটা কন্ডিশন ফুলফিল হয় নাই। আমি জানি ইএম এর উপরে আছে, সো ইএম এর উপরে থাকলে আমি ডাউনের জন্য ট্রেড নিতে পারবো না, এটা একটা রেস্ট্রিকশন, সেটা আমি ওভারকাম করে গেছি। এখানে আমি ভোর্টেক্সের কনফার্মেশন পাইছি, এমএসিডির কনফার্মেশন পাইছি, ভোর্টেক্সে ক্রস ওভার দিছে দিছে চেকড। তারপর আপনার এমএসিডি রেড লাইন উপরে আছে, গ্রিন লাইনের আছে, চেকড। তারপর আপনার হিস্টোগ্রাম রেড আছে, হিস্টোগ্রামও রেড আছে, চেকড। সো আমি এখানে তিনটা কনফার্মেশন পাইছি, তিনটা কনফার্মেশন পাই আমি ট্রেড নিয়ে নিছি। আপনারা সব কনফার্মেশনে ট্রেড নেবেন, একটা দুটো কনফার্মেশন না থাকলে নিবেন না ট্রেড। এখন আমি একটা কনফার্মেশন ছাড়াও ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাট সবগুলো কনফার্মেশন আপনাদের অ্যাকুরেসিটা আরও বেশি হাই হবে, নেক্সট লেভেল অ্যাকুরেসি হবে প্রত্যেকটা জিনিস আপনি যদি কনফার্মেশন পেয়ে ট্রেড নেন তাহলে। সো অবশ্যই প্রত্যেকটা জিনিস কনফার্মেশন হওয়ার পরে ট্রেড নেবেন, এর আগে নেবেন না। তো আমি দেখি আর কোথাও ট্রেড পাই কি না। এই ট্রেড তো আমাদের ডিপ শিওর শট হয়ে যাবে ইনশাল্লাহ, আরও টু মিনিটস নাইনটিন সেকেন্ডস বাকি আছে। সো আমি এর মধ্যে দেখে আসি যে আর কোথাও কোনো অপরচুনিটি কি আমার জন্য ক্রিয়েট হচ্ছে কি না। সো এখানে ক্রস ওভার দিয়েছে, বাট এখানে ইএম এর সাপোর্ট অ্যান্ড এমএসিডির সাপোর্ট নাই, হিস্টোগ্রামের সাপোর্ট আছে, দুইটা সাপোর্টই নাই। সো আমি দুইটা সাপোর্ট না থাকলে ট্রেড নিতে পারবো না, তিনটা তিনটারই সাপোর্ট লাগবে। জাস্ট একটা যদি সাপোর্ট না করে আমি সেই ক্ষেত্রে নেই নেওয়া যাবে, বাট আপনার অ্যাকুরেসিটা একটু কমে যাবে। ভালো অ্যাকুরেসির জন্য আপনার প্রত্যেকটা কন্ডিশনে আপনার ফুলফিল হওয়া লাগবে। সো কন্ডিশনগুলো আমি আরেকবার রিপিট করে দিই।
আপ ট্রেডের জন্য এই ইএম এর উপরে থাকা লাগবে মার্কেট, অ্যান্ড গ্রিন লাইন উপরে থাকা লাগবে, ভোর্টেক্সের ক্রস ওভার দেওয়া লাগবে। ক্রস ওভারে আপনার এন্ট্রি হবে। আপনি এইখানে যে এখানে যে এন্ট্রি করতে পারবেন না, জাস্ট যখন ক্রস করছে, ক্রস ওভার হয়েছে তখন এন্ট্রি নিতে পারবেন। হিস্টোগ্রামে গ্রিন থাকা লাগবে অ্যান্ড এমএসিডিতে গ্রিন থাকা লাগবে, গ্রিন লাইন উপরে থাকা লাগবে রেড লাইনের। সো এখানে আপনার একটা কনফার্মেশন, এটা তো আপনার এন্ট্রি, এটা not confirmation, এটা ইউজ করবেন এন্ট্রির জন্য। সো একটা কনফার্মেশন হলো, দুইটা কনফার্মেশন হলো, তিনটা কনফার্মেশন হলো। Out of the three confirmation আপনার যদি একটা কনফার্মেশন কম থাকে আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারবেন, সমস্যা নেই কোনো, বাট অ্যাকুরেসিটি একটু কম পাবেন। For good accuracy and better accuracy আপনার এন্ট্রি নিতে হবে যখন আপনার পারফেক্ট সেট আপ হচ্ছে অ্যান্ড প্রত্যেকটা কন্ডিশন আপনার ফুলফিল করছে, প্রত্যেকটা তিনটা কন্ডিশনই আপনার ভালোভাবে ফুলফিল করতেছে, তখনই আপনি ট্রেডে এন্ট্রি নেবেন। সো আমি দেখি, আমি একটু দেখি মার্কেটে আর কোনো এন্ট্রি আমি পাই কি না। আমি আরেকটা এন্ট্রি নিতে চাচ্ছি, আপনাদেরকে নিয়ে দেখাতে চাচ্ছি। অলরেডি আমি দুইটা এন্ট্রি নিয়েছি, সেটা আমি complete full hundred percent all confirmation সহ সেটা পাই নাই। একটু পরে মার্কেটে নিউজ আছে, সিপিআই নিউজ, সো সেটার জন্য মার্কেটে একটু ভলেটিলিটি আছে। সো ওই ভলেটিলিটিটার জন্য এখন একটু ট্রেড কম পাওয়া যাচ্ছে, বাট আপনারা মোটামুটি এক ঘন্টায় এই সেট আপটাতে পারফেক্ট সেট আপে অ্যাটলিস্ট পাঁচ থেকে দশটা ট্রেড পাবেন, which is more than enough. আপনার যদি নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি পান তাহলে পাঁচ দশটা ট্রেড আপনার জন্য more than enough in an hour. আপনি ইজিলি এক ঘন্টা মার্কেটকে সময় দিয়ে আপনার টার্গেট রিচ করে মার্কেট থেকে বের হয়ে যেতে পারবেন। সো এইভাবে ট্রেড করেন সিস্টেমেটিক্যালি, সিস্টেমের সাথে, ইনশাল্লাহ আপনাদের প্রফিট হবে। সো এই ট্রেডটা আমাদের প্রফিটে ক্লোজ হয়ে গেছে। সো আমাদের এখানে ডিপ একটা প্রফিট এখানে দিয়েছে। সো এখানে আবার ভোর্টেক্সের লাইনটা উপরে চলে গেছে, নাহলে আমি এখানে আরেকটা ডাউন ট্রেড আমি নিতে পারতাম। এখানে ভোর্টেক্সের গ্রিন লাইনটা উপরে চলে গেছে অ্যান্ড বাকি সব কনফার্মেশন আমার ছিল। আমি আরেকটা এন্ট্রি নিতে গেছি, তখন দেখলাম যে ভোর্টেক্সটা উপরে চলে গেছে। সো আমার এখানে আর এন্ট্রি হবে না, আমি অন্য কোথাও একটা এন্ট্রি খুঁজি। আচ্ছা, এইখানে আমি একটা ক্রস ওভার পেতে পারি। এখানে যদি আমি একটা ক্রস ওভার পাই তাহলে আমি এখানে একটা এন্ট্রি নিয়ে নিব। আমি ওয়েট করি, চার মিনিট ওয়েট করে দেখি যে এখানে আমাকে গ্রিন কি ক্রস ওভার দেয় কিনা। সো আমি অন্য মার্কেটেও দেখে আসবো। এটা একটা নিউজ মার্কেট, এটা আমি কেটে দিব। অ্যান্ড এই মার্কেটে তো পি কে আর আমি পিন করে রাখি। So let's wait and watch if I get an entry or not. দেখেন আমরা এই ক্যান্ডেলে ট্রেড নিয়েছিলাম, মার্কেট কিন্তু তারপরে থেকে নিচেই যাচ্ছে। সো এটা অনেক ভালো একটা স্ট্র্যাটেজি, আপনারা একটু প্রপারলি ট্রেন্ডের সাথে ইউজ করবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। চাইলে আপনারা সুপার ট্রেন্ড ইউজ করতে পারেন সেভেন ফোর সেটিংসে, না হলে না ইউজ করলেও সমস্যা নাই। সো এই কনফার্মেশনগুলো সহ ট্রেড করলেই হবে, that's more than enough. দেখেন এখানে কিন্তু আপনার শিওর শট হয়েছে, এই যে এখানে ক্রস ওভার দিয়েছে, আপনার এমএসিডি উপরে আছে, হিস্টোগ্রাম সাপোর্ট দিচ্ছে, আপনার ইএমএ এর উপরে আছে, আপনি এখানে এন্ট্রি নেন, আপনার ট্রেড কিন্তু শিওর শট ডিপ, ঠিক আছে? সো হিস্টোগ্রামটা আসলে ট্রেন্ড দেখায়, ঠিক আছে? হিস্টোগ্রামটা জাস্ট ট্রেন্ড দেখায় যে আপনার ট্রেন্ডটা কোন ডিরেকশনে, that's it, nothing more nothing less. Trend upish থাকলে হিস্টোগ্রামটা উপরে থাকবে, ট্রেন্ড ডাউন থাকলে হিস্টোগ্রামটা নিচে থাকবে। সো হিস্টোগ্রাম যখন উপরে থাকবে তখন আপনারা আপের ট্রেড নেবেন, হিস্টোগ্রাম যখন নিচে থাকবে তখন আপনারা ডাউনের ট্রেড নেবেন। সিম্পল, এভাবে হিস্টোগ্রামটা ইউজ করবেন, not by colour, ঠিক আছে? কালার দেখে ইউজ করবেন না। সো এখানে আমার কিন্তু হিস্টোগ্রাম নিচেই আছে, এই লাইনটা, এটা হচ্ছে লাইন, হিস্টোগ্রাম জিরো লাইন। এই জিরো লাইনের নিচে থাকলে ডাউন ট্রেড নেবেন, উপরে থাকলে আপ ট্রেড নিতে পারবেন। That's it, simple. So let's see if I get an entry. আচ্ছা, এখানে হিস্টোগ্রামটা উপরে আছে জিরো লাইনের, সো এখানে আমাকে আপ ট্রেন্ড কনফার্মেশন দিয়েছে অ্যান্ড ক্রস ওভারও দিচ্ছে। আমি নেক্সট এখানে একটা আপ ট্রেড প্লেস করে দিব। আমি একটা পেন্ডিং ট্রেড প্লেস করে রাখি। পেন্ডিং ট্রেড হচ্ছে M five, time is, so আমার টোয়েন্টিতে এন্ট্রি হবে অ্যান্ড আমি এটা একটা আপের জন্য ট্রেড নিব, M five from entry from twenty. So আমি একটা পেন্ডিং অর্ডার প্লেস করে দিয়েছি। Okay, I have placed এই পেন্ডিং অর্ডার। এই অর্ডারটা আমার এক্সিকিউট হবে ওপেন টাইম আটটা বিশে। অ্যান্ড আচ্ছা, আমার ক্যান্সেলে ক্লিক লেগে গেছে, আমি আবার পেন্ডিং অর্ডারটা প্লেস করি। So M five duration for call. So আমি একটা পেন্ডিং অর্ডার প্লেস করে দিয়েছি, কারেন্ট টাইম এত, আমার অর্ডার ওপেন টাইম আঠারোটা বিশ। সো আঠারোটা বিশে আমার অর্ডারটা এক্সিকিউট হয়ে যাবে। So let's see when the order gets executed. So that is the power right there. আপনারা দেখলেন যে আমি একটা পেন্ডিং অর্ডার প্লেস করেছিলাম, পেন্ডিং অর্ডারটা কিন্তু আমার ডিপ শিওর শট উইন হয়ে গেছে, as you guys have witnessed. So live trade আমি এক্সিকিউট করেই গিয়েছিলাম অ্যান্ড আমার ট্রেডটা কিন্তু এখানে ডিপ প্রফিট, ঠিক আছে? সো এরকমই আপনারা এই স্ট্র্যাটেজিটা ইউজ করে অনেক ভালো ভালো প্রফিটেবল ট্রেডস নিতে পারবেন। আপনাকে একটা আমি লাইভ এক্সাম্পল, প্রত্যেকটা কন্ডিশন আমার ফুলফিল হয়েছিল এই ট্রেডে, আমি দেখিয়ে দিয়েছি। এই ক্যান্ডেলটা ভোর্টেক্স আমার ক্রস ওভার দিছে, সো আমার এখানে একটা এন্ট্রি আমি পাইছি অ্যান্ড আমি দেখেছি মার্কেটকে আমার ইএম এর উপরে আছে কিনা, মার্কেট আমার ইএম এর উপরে আছে অ্যান্ড আমার এমএসিডিও গ্রিন লাইন রেড লাইনের উপরে আছে অ্যান্ড হিস্টোগ্রামও আমার জিরো লাইনের উপরে আছে। সো আমার এখানে প্রত্যেকটা জিনিস আমাকে কনফার্ম করতেছে যে আমি এখানে একটা আপের জন্য ট্রেড ওপেন করতে পারবো অ্যান্ড আমি এখানে আপের জন্য একটা ট্রেড এক্সিকিউট করে দিছি। আমার ট্রেডটা কিন্তু এখানে ডিপ শিওর শট প্রফিট হয়ে গেছে। সো এখানে আপনারা এরকম শিওর শট ট্রেড নিতে চাইলে ইজিলি আপনারা এই স্ট্র্যাটেজিটার সাথে নিতে পারেন, ফাইভ মিনিটের স্ট্র্যাটেজি।
আপনাদেরকে এনাফ পেশেন্স দিবে ট্রেড নেওয়ার জন্য। অ্যান্ড আমি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে এক্সপ্লেন করে বলে দিলাম যে আপনারা কী কী কন্ডিশন ফুলফিল হলে ট্রেড নেবেন, কী কী কন্ডিশন হলে আপনারা ট্রেড নেবেন না। Nothing is hidden over here. So আমি ইন্ডিকেটর সেটিংসও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো এভাবে করে আপনারা মার্কেট থেকে ভালো একটা অ্যামাউন্ট অফ প্রফিট আপনারা ডেইলি জেনারেট করতে পারবেন মার্কেট থেকে। অ্যান্ড আমাদের ভিডিওটাতে লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড কমেন্টসে জানাবেন যে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান। আমরা প্রত্যেকটা কমেন্টস পড়ি অ্যান্ড প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। সো কমেন্টসে আমাদেরকে জানাবেন। Show your love in the comment section down below. And thanks a lot for watching the video guys. Have a nice day. Allah Hafiz.